হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স আঠাশ দিন। আঠাশ দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা পুরা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং মুরগিগুলা আল্লাহর রহমতে খুবই ভালো আছে, সুস্থ আছে। তো ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ, তো রাত থেকেই বৃষ্টি হইতেছে। তো প্রায় টানা চার পাঁচ দিন যাবৎ বৃষ্টি হইতেছে। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মুরগির ঠান্ডা লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তো মুরগির ঘরের সাইড পর্দা আমি কিন্তু দেখেন হালকা খুলে দিছি এবং হালকা ফাঁকা রাখছি যাতে একটু আলো বাতাস ঢুকতে পারে, এবং মাঝে কিন্তু একটা সাদা বাল্ব লাগাই দিছি। তো আপনারা কিন্তু আসলে মুরগির যদি যত্ন না নেন এই ঠান্ডার মধ্যে, তাহলে কিন্তু মুরগির কিন্তু সমস্যা হইতে পারে। তো সেদিকে একটু খেয়াল রাখবেন। আর হচ্ছে মুরগির আপনারা যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই আপনারা একটু অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। তো এটা সীমিত পরিমাণে, তো যেখানে আপনার পার লিটারে এক দুই লিটার পানিতে এক গ্রাম লিটার লাগ পাউডার লাগবে, তো সেখানে আপনারা দুই লিটারে হাফ গ্রাম ব্যবহার করতে পারেন। তো আসলে এইভাবে যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু মুরগির ঠান্ডা লাগবে না, মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমার এখানেও কিন্তু আমি হচ্ছে কে হালকা করে হচ্ছে আমি রেনামক্স ব্যবহার করছি যাতে আমার এই শীতে মুরগির ঠান্ডা না লাগে। তো এই ছিল আজকের সাতাশতম দিনের আপডেট। তো ভিডিওটি আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।